Bengali Baby Food এর আরও একটি নতুন Baby Food রেসিপিতে আপনাদের welcome. আশা করছি আপনার শিশু এবং আপনি দুজনেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শিশুদের জন্য খুবই মজাদার, সুস্বাদু এবং স্বাস্থ্যকর Dry Fruits Laddu রেসিপিটা শেয়ার করছি। এটি শিশুদের যেমন হাড়, দাঁত এবং মাসল গ্রোথের জন্য ভীষণ উপকারী, তার সাথে সাথে শিশুর ইমিউনিটিকে আরও স্ট্রং করে তুলতে এবং ওজন বৃদ্ধিতেও সাহায্য করে। সুতরাং ওভারঅল শিশুর গ্রোথের জন্য ভীষণই উপকারী এই Dry Fruits Laddu. তো এরকমই আরও নিত্য নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন দেখে নিন আজকের রেসিপিটা কীভাবে তৈরি করবেন। Laddu তৈরিতে প্রথমেই আমি নিয়ে নিয়েছি সাদা তিল, এর সাথে নিয়েছি কুমড়ো দানা, আমন্ড, kaju badam, 1 কাপ মতো মাখানা, আর নিয়েছি হাফ কাপের একটু বেশি পরিমাণ গুড়। Laddu তৈরি করে নেওয়ার জন্য প্রথমেই কড়াই ভালো করে গরম করে তার মধ্যে সাদা তিলটা দিয়ে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এরকম লালচে হয়ে আসছে। তিল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম মাখানা। আমি এখানে 1 কাপ মতো মাখানা নিয়েছি, আপনারা যতটা পরিমাণ বানাবেন সেই অনুযায়ী মাখানা নেবেন। মাখানাটাকে মুড়ির মতো ক্রিস্পি করে ভেজে তুলে রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি পামকিন সিড, যেটা আপনারা অনলাইন বা যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন। ভালোভাবে এরকম লালচে করে ভেজে নিতে হবে। পামকিন সিডটাও ভেজে তুলে রাখলাম। এরপর দিয়ে দিচ্ছি আমন্ড। আমন্ডটাকেও বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। আমন্ডটা ভাজতে ভাজতেই এর মধ্যে আমি kaju বাদামটাও এক সাইডে দিয়ে ভাজতে থাকবো। একটা কথা বলে রাখি, শিশুদেরকে যে কোনো মিক্সড খাবার দেওয়ার আগে প্রত্যেকটা উপকরণ আগে সিঙ্গেল সিঙ্গেল খাইয়ে দেখতে হয়, তাতে করে শিশুর যদি কোনো রকম অ্যালার্জির সমস্যা থেকে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপরে কিন্তু আপনারা এই সমস্ত উপকরণকে একত্রে নিয়ে লাড্ডুটা তৈরি করবেন। এখন সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এরপর আমি ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু মিক্সির জারে গুঁড়ো করতে দেব। আমি এখানে পুরো মিহি গুঁড়ো করেছি। আপনারা চাইলে শিশু যদি ভালো মতো চিবিয়ে খেতে শিখে যায় সেক্ষেত্রে একটু দানা দানা রাখতে পারেন। দেখুন এইরকম গুঁড়োটা হয়েছে আমার। এরপর আমি কড়াইতে গুড় অ্যাড করেছি। গুড় কিন্তু শিশুর স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। গুড়ের মধ্যে রয়েছে আয়রন, যা শিশুর হিমোগ্লোবিন ঠিক রাখতে সাহায্য করে। কিন্তু কোনোভাবেই কিন্তু এই লাড্ডুর মধ্যে চিনি অ্যাড করতে যাবেন না, কারণ চিনি শিশুর স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। আপনারা চিনির বদলে খেজুর অ্যাড করতে পারেন গুড়ের জায়গায়। গুড়টা এরকম ফুটে আসলে তারপর আমরা যে ড্রাই ফ্রুটের গুঁড়োটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অল্প অল্প করে অ্যাড করতে থাকবো।
এই গুড়ের সাথে এবার ড্রাই ফ্রুটসের গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই লাড্ডুটা আপনারা শিশুদেরকে সকালের দিকে শিশুদেরকে দিতে পারেন অথবা মিড মর্নিং স্ন্যাক্স হিসাবেও শিশুদের দিতে পারেন। ভীষণই উপকার। একটা করে শিশুদেরকে ডেইলি দিলে এটি শিশুদের ওভারঅল হেলথের জন্য ভীষণই উপকারী হবে। যে সমস্ত শিশুদের দুধ সহ্য হয় না তাদের ক্ষেত্রে এই লাড্ডুটা তো ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা বানিয়ে অবশ্যই রেখে দিতে পারেন আপনাদের জন্য অথবা আপনাদের শিশুদের জন্য বানিয়ে স্টোর করে রেখে দিন। দেখুন আমার মেশানো কিন্তু কমপ্লিট। আমি গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ করে দিয়েছি। এরকম হালকা একটু গরম থাকতে থাকতেই লাড্ডুগুলোকে তৈরি করে নেব। এই মজাদার লাড্ডুটা তৈরি করার সময় আমি একটু অল্প ঘি ব্যবহার করেছি, তো গোল গোল আকারে লাড্ডুর আকারে বানিয়ে নিয়েছি। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।